আসসালামু আলাইকুম। বেক্সিমকো ফার্মা ও শাইনপুকুর সিরামিক্সের শেয়ার বিক্রি নিয়ে কিছু জটিলতা আছে। বেক্সিমকো শিল্পপার্কের বন্ধ হয়ে যাওয়া প্রতিষ্ঠানের শ্রমিক কর্মচারীদের পাওনা পরিশোধের জন্য বেক্সিমকো ফার্মা ও শাইনপুকুর সিরামিক্সের মালিক পক্ষের শেয়ার বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বিষয়ে পর্যালোচনা করতে গঠিত উপদেষ্টা কমিটির প্রধান শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন জানান যে চলতি মাসের মধ্যে শেয়ার বিক্রি করে পাওনা পরিশোধ করা হবে। এই সিদ্ধান্ত বাস্তবায়নের দায়িত্ব অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগকে দেওয়া হয়েছে। বেক্সিমকো গ্রুপের চালু প্রতিষ্ঠানের শেয়ার ও সম্পদ বিক্রি করে বন্ধ কারখানার শ্রমিক কর্মচারীদের পাওনা পরিশোধের বাধার মুখে পড়েছে সরকার। এসব সম্পদ ও শেয়ার বিভিন্ন ব্যাংকের কাছে বন্ধক থাকায় বিক্রির কার্যক্রম এগিয়ে নেওয়া সম্ভব হয়নি। ফলে এখনও উপযুক্ত কর্মপদ্ধতি চূড়ান্ত করা যায়নি। বিভিন্ন সূত্রে জানা গেছে যে বেক্সিমকো ফার্মা ও শাইনপুকুর সিরামিক্সের শেয়ার ও সম্পদ বিক্রির জন্য আদালতের অনুমতি প্রয়োজন। অনুমতি পাওয়ার পর সম্ভাব্য ক্রেতা খুঁজতে হবে। তবে এসব সম্পদ ও শেয়ার ব্যাংকের কাছে বন্ধক থাকায় নিয়ম অনুযায়ী বিক্রির অর্থ সরাসরি ব্যাংকের কাছেই যাবে। ফলে পুরো প্রক্রিয়াটি জটিল ও সময় সাপেক্ষ হয়ে উঠেছে। বেক্সিমকো ফার্মা ও শাইনপুকুর সিরামিক্স দেশের বাংলাদেশের শেয়ার বাজারের তালিকাভুক্ত কোম্পানি। শেয়ার সংক্রান্ত তথ্য অনুযায়ী বেক্সিমকো ফার্মার মোট প্রায় পঁয়তাল্লিশ কোটি শেয়ারের মধ্যে উদ্যোক্তা ও পরিচালকদের মালিকানায় রয়েছে প্রায় সাড়ে তেরো কোটি শেয়ার, যা মোট শেয়ারের তিরিশ শতাংশ। গত তেসরা ফেব্রুয়ারি শেয়ার বাজারে কোম্পানিটির প্রতিটি শেয়ারের দাম ছিল ছিয়াত্তর টাকা বিশ পয়সা। এই দামে উদ্যোক্তাদের শেয়ার বিক্রি করে শেয়ার বিক্রি করা হলে আনুমানিক এক হাজার তিরিশ কোটি টাকা পাওয়া যেতে পারে। অন্যদিকে শাইনপুকুর সিরামিক্সের প্রায় চোদ্দ কোটি সত্তর লাখ শেয়ারের মধ্যে অর্ধেক অর্থাৎ সাত সাত কোটি পঁয়ত্রিশ লাখ শেয়ার উদ্যোক্তা ও পরিচালকদের মালিকানায় আছে। গত তেসরা ফেব্রুয়ারি শেয়ার বাজারে কোম্পানিটির শেয়ারের দাম ছিল এগারো টাকা আশি পয়সা। এই দামে উদ্যোক্তাদের শেয়ার বিক্রি করা হলে প্রায় সাতাশি কোটি টাকা পাওয়া যেতে পারে। তবে উদ্যোক্তারা এসব শেয়ারও উদ্যোক্তাদের এসব শেয়ারও ব্যাংকের কাছে বন্ধক রেখে ঋণ নিয়েছিলেন, ফলে শেয়ার বিক্রির অর্থ সরাসরি ব্যাংকের কাছেই যাবে। এই অবস্থায় প্রশ্ন উঠেছে যে ব্যাংকের কাছে বন্ধক রাখা শেয়ার বিক্রি করে কিভাবে শ্রমিকদের পাওনা পরিশোধ করা হবে। এই প্রশ্নের জবাবে শ্রম শ্রম সচিব শফিকুজ্জামান বলেন, কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বেক্সিমকো ফার্মার শেয়ার ও সম্পদ বিক্রি করে শ্রমিক কর্মচারীদের পাওনা পরিশোধের উদ্যোগ নেওয়া হয়েছে এবং বাস্তবায়নের দায়িত্ব এখন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের। তিনি আরও মন্তব্য করেন, যদি ব্যাংক অবৈধভাবে ঋণ দিতে পারে তাহলে শেয়ার বিক্রির টাকা কেন শ্রমিকদের দেওয়া যাবে না? বেক্সিমকো গ্রুপের শেয়ার বিক্রির আলোচনার জন্য গত তিরিশে জানুয়ারি অর্থনৈতিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষের সঙ্গে বৈঠক করেন। এতে বাংলাদেশ ব্যাংক, পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি এবং ঋণদাতা সরকারি বেসরকারি ব্যাংকের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। তবে বৈঠকে শেয়ার বিক্রির বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে জানতে চাইলে সচিব নাসমা মোবারক বলেন, আমরা বেক্সিমকো গ্রুপের দুই কোম্পানির শেয়ার বিক্রির একটা উপায় খুঁজছি। সরকারের এই উদ্যোগ নিয়ে সুপ্রিম কোর্টের এক আইনজীবী বলেন, শেয়ার বিক্রির উদ্যোগ পুরোপুরি আইনগত কিনা তা আগে পরীক্ষা করা দরকার। আমার মনে হয় শেয়ার বিক্রি করা হলে দুইটি কোম্পানি দুর্বল হয়ে পড়বে। সরকারের উচিত চালু প্রতিষ্ঠানগুলোর স্থিতিশীলতা রক্ষা করে পাওনা পরিশোধের বিকল্প উপায় খুঁজে বের করা। আমি শ্রম সচিব শফিকুজ্জামানের মতোই বলবো, আসলে ব্যাংক অবৈধভাবে যদি হাজার হাজার কোটি টাকা ঋণ দিতে পারে, তাহলে শেয়ার বিক্রির টাকা কেন শ্রমিকদের দিতে পারবে না? ইচ্ছা করলেই দিতে পারবে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।